রাস্তাটা ধরে আপনাদেরকে বেরিয়ে এই শুভ উদ্বোধনী অনুষ্ঠান কিন্তু তৃতীয় এবছর মার্কনি দক্ষিণপল্লী সার্বজনীনের থিম হতে চলেছে। সামনেই দেখতে পাচ্ছেন ফ্রন্টটা এরকম স্ট্রাকচার করে দেওয়া আছে। সুস্বাগতম আরও একটা ব্র্যান্ড নিউ Durgapur Durgapuja দু হাজার চব্বিশ পর্বে আপনাদের সবাইকে স্বাগত মার্কনি দক্ষিণপল্লী সার্বজনীন দুর্গাপুজো মণ্ডপের একদম সামনে থেকে। আজকের এই পর্বে আমি মার্কনি দক্ষিণপল্লীর পূজা মণ্ডপের প্রস্তুতি পর্ব আপনাদের সামনে তুলে ধরব। কতটা কি কাজ হয়েছে না হয়েছে সমস্তটাই থাকছে আজকের এই পর্বে। থাকবে এই মার্কনি দক্ষিণপল্লী পূজা মণ্ডপ উদ্বোধনের দিন কবে, আর এবছরের এই পূজা মণ্ডপের থিম কি হতে চলেছে সমস্তটাই। তো সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন আমার চ্যানেল Adrija Exclusive.
নমস্কার, আমি অসিত সেনগুপ্ত, মার্কনি দক্ষিণপল্লী দুর্গাপুজো কমিটির সম্পাদক মণ্ডলীর একজন সদস্য।
আচ্ছা আচ্ছা, আপনাদের এই এবছরে মার্কনির পুজো কত বছর কত বর্ষ পড়লো?
উনিশশো ষাট সালে তৈরি শুরু হয়েছিল আমাদের এই পুজোর শুভ সূচনা।
আচ্ছা,
এবছরে চৌষট্টিতম।
এবছরের থিমটা যদি একটু বলেন।
এবছরের থিম হচ্ছে কর্ণাটকের একটি বিষ্ণু মন্দির আছে, চেন্না কেশবা।
আচ্ছা আচ্ছা,
অত্যন্ত প্রাচীন একটি মন্দির এবং সেই মন্দিরের বিষয়বস্তু হচ্ছে গিয়ে তার ভাস্কর্য, সেটাই আমরা এবারে আমাদের মণ্ডপে দেখাবো।
আচ্ছা আচ্ছা, বাইরের এই যে অংশগুলো আমি দেখলাম, এইগুলো কি করা হচ্ছে?
এগুলো বিভিন্ন রকমের বাঁশের, সরু বাঁশের আপনি দেখতেই পাচ্ছেন এই খাঁচা তৈরি করা হচ্ছে এবং বিভিন্ন ডিজাইনস যেগুলো অলরেডি আমাদের কাছে এখানে চলে এসেছে সেই ডিজাইনগুলো এখানে লেগে থাকবে।
হ্যাঁ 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 আচ্ছা,
যেটা মন্দিরের অরিজিনালে যা যা আছে আপনারা ইউটিউবে গেলে গেলে দেখতেই পাবেন, ওই মন্দিরের খানিকটা শিল্পকর যেটা আছে সেই জিনিসগুলো এখানে ফুটিয়ে তোলা হবে।
হ্যাঁ আচ্ছা, আর কবে যে
উদ্বোধন।
ইয়ে শেষ হচ্ছে কবে? প্যান্ডেল বানানোর প্রস্তুতিটা শেষ হবে?
দেখুন, প্যান্ডেল আমাদের আরো কাজ একটু, যদি আপনি বারগ্রাফ করেন তাহলে দেখবেন আমাদের প্যান্ডেলের কাজ হয়তো অনেকটাই বাকি আছে। তবে যারা পরিশ্রম করছেন দিনরাত, তারা ডেকোরেটার্সের লোকেরা পরিশ্রম করছেন। মাঝখানে বৃষ্টি তিন চার দিনের জন্য একটু কাজের ব্যাহত হয়েছে, তবে আমাদের আমরা আশা করছি আমাদের মহালয়ার দিন দু তারিখ, আগামী দুই সেকেন্ড অক্টোবর, সেটি সেদিনকে আমাদের মা প্রতিমা চলে আসবে ভেতরে। তার মধ্যে আশা করছি অনেকটাই আমরা শেষ করে ফেলতে পারবো, কেন তিন তারিখ আমাদের উদ্বোধন।
উদ্বোধনীতে কি চমক থাকছে?
উদ্বোধনে এবছরের চমক আপনারা জানেন, এবছরে এখন পশ্চিমবাংলার সবচেয়ে জনপ্রিয় শিল্পী শ্রীমতী অঙ্কিতা ভট্টাচার্য এবছর আমাদের এখানে এই যে স্থায়ী মঞ্চটা, স্বপন ব্যানার্জির স্মৃতি মঞ্চ, এই মঞ্চে উনি অনুষ্ঠান তৈরি করবেন।
আচ্ছা, মণ্ডপ দর্শন করার আগে আপনাদেরকে সামনের অংশটা দেখিয়ে দিই। এই দিকটা চলে যাচ্ছে বিদ্যাসাগর এভিনিউ, আর এই দিকে যে রাস্তাটা যাচ্ছে এটা পুরো ভগৎ সিং মোড় হয়ে একদম সিটি সেন্টারের দিকে চলে যাচ্ছে। যারা সিটি সেন্টার থেকে আসবেন ভগৎ সিং মোড় হয়ে এই রাস্তাটা ধরে আপনারা সোজা চলে আসতে পারবেন। আর ওই যে ওটা হচ্ছে অনুসন্ধান অফিস হবে, ওখানটাতেই কিন্তু অনুসন্ধান অফিস প্রতি বছর হয়ে থাকে। ছোটখাটো এখানে একটা মেলার আয়োজন করা হয়ে থাকে, এই পুরোটাই কিন্তু মেলা আর থাকে। আর ওই স্বপন ব্যানার্জির স্মৃতিমঞ্চ যেটা দেখা যাচ্ছে সেখানে কিন্তু প্রতি এই পাঁচ ছ দিন ধরে কিন্তু বিচিত্র অনুষ্ঠান হয়ে থাকে। চলে এসেছি একদম মণ্ডপের ভিতরে। ভিতরে প্রবেশ করার পরে পুরো ডিটেলসটা কীরকম কি কাজ হয়েছে না হয়েছে চলুন একবার দেখে নিই। প্রবেশ করে গিয়েছি একদম ভিতরে। ভিতরে দেখতেই পাচ্ছেন যে উঁচুটা উচ্চতাটা দেখুন, এই যে সামনের এই অংশটা দিয়ে দর্শনার্থী যারা রয়েছে তারা ভিতরে প্রবেশ করবেন এই রাস্তা ধরে। তার মানে ওই অতটা পর্যন্ত উঁচু হবে, সিঁড়ি সিঁড়ি দিয়ে ওখান থেকে কানেক্ট করা হবে। আর এই যে ভিতরের যেটা দেখতে পাচ্ছি যে প্লাই দিয়ে কাজগুলো হয়েছে সামনে, এই যে দেখুন পুরোটাই আপনাদেরকে একবার ঘুরিয়ে দেখায়। এখানে বাঁশের স্ট্রাকচার করা আছে আর উপরে প্লাই দিয়ে পুরোটাই করা আছে এবং রঙের কাজ চলছে ইতিমধ্যে। দিকটা যেটা দেখতে পাচ্ছি বাটামের কাজ করছে, এগুলো সব বাইরের টুকিটাকি কাজ হচ্ছে। আর এইটা হচ্ছে যে মেন যে মণ্ডপ হবে, মাতৃ প্রতিমা এখানেই কিন্তু রাখা হবে। সেই জায়গাটা ইতিমধ্যে দেখছি এরকম করা রয়েছে স্ট্রাকচার এখনো। আর দেখুন চারিদিকটাই কিন্তু প্লাইয়ের কাজ হয়েছে পুরোটাই, পুরোটাই কিন্তু প্লাইয়ের কাজ হবে। একদম উপরের কিন্তু রঙের কাজ শুরু হয়ে গেছে, শিল্পী রং করছে দেখতে পাচ্ছি। আর উপরের এই যে বাঁশের স্ট্রাকচার বাঁধা আছে, হাতে গোনা কয়েকটা দিন সময় রয়েছে, একদম খুব তৎপরতার সাথে কাজ চলছে। আহ যেটা পুরোটাই দেখতে পাচ্ছি যেটা যে একদম কিন্তু ভিতরটা পুরো প্লাইয়ের কিন্তু কাজ হচ্ছে একদম। আর ছোট ছোট এরকম বক্স করে করে করা হচ্ছে এগুলো। আর নিচের এই এরকম করা হয়েছে। নিচেরটা আপনাদেরকে একবার দেখিয়ে দিলাম। আর এই দিকটা কিন্তু বাটামের কাজ চলছে, হুম, ছোট ছোট বাটামগুলোকে একসাথে জয়েন করা হচ্ছে। আর এইটা ফ্রন্ট, একদম সামনের এটা, এই দিকটা দিয়ে এক্সিট হবে। এক্সিটের রাস্তাটা আপনাদেরকে দেখাবো। আর ওই যে ওইটা ক্লাবটা, ক্লাবের পুরো অংশটাই ওটা ক্লাবের ইয়েটা। চলে এসেছি একদম এক্সিট গেটের ঠিক পাশটাতে, একদম পিছনের দিকটায় চলে এসেছি। আপনাদেরকে দেখিয়ে দেবো এই দিকটা দিয়ে এক্সিট গেট করা হয়েছে, মানে আপনার এই রাস্তাটা ধরে আপনাদেরকে বেরিয়ে এইটা দিয়ে বেরোতে হবে। কিন্তু এই সামনের এই রাস্তাটা, এখানটায় কিন্তু বাঁশের ওই ইয়েগুলো কেটে কেটে খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা হচ্ছে। উচ্চতাটা দেখুন, তাহলে বুঝতে পারবেন কতটা উচ্চতা। আর পুরো প্যান্ডেলটাই কিন্তু পুরো পূজা মণ্ডপ কিন্তু একদম দেখতে পাচ্ছেন উপর থেকে নিচে সবটাই কিন্তু প্লাইয়ের কাজ করা হয়েছে। আর চৌষট্টিতম বর্ষে এবছরে মার্কনি দক্ষিণে পল্লীর নিবেদন কর্ণাটকের বিষ্ণু মন্দির। সামনেই দেখতে পাচ্ছেন ফ্রন্টটা এরকম স্ট্রাকচার করে দেওয়া আছে, তার পাশগুলো পিছনের দিকে করে একটু করে কাত করা রয়েছে, আর সামনেরটা কিন্তু একটু মুখটা বেরিয়ে রয়েছে। এই হচ্ছে একদম সামনের ফ্রন্টের অংশটা। আর এই দিকটা হচ্ছে আপনার এই দিকটা দিয়ে প্রবেশ, এই দিকটা এন্ট্রি হবে। আর প্রবেশের ঠিক পথ দেখুন, আপনাদেরকে ভিতর থেকে যখন দেখালাম, ভিতর থেকে এই ঠিক এতটা উচ্চতা, এতটা উঁচু রয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন এতটা উঁচু। এর উপরে এই যে সিঁড়ি করা হচ্ছে, এই যে এইটা দিয়ে আপনাদেরকে উপরে উঠতে হবে, তারপরে ওইটা দিয়ে ভিতরে দেখ মানে প্রবেশ করবেন আর কি। বাইরেরটা চলুন একবার ঘুরিয়ে দেখিয়ে দিই, এরকম রয়েছে। সামনের এই অংশটা দেখছি এরকম একটা পাটাতনের মতো করে দেওয়া আছে। করে দেওয়ার পরে এখানটায় দেখছি কিছু একটা করা হচ্ছে। আর এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন এরকম ভাবে কিন্তু পুরোটাই কিন্তু করে দেওয়া আছে। সামনে এখানে এগুলোতে দেখছি বাঁশের টুকরো, এদিকে বাঁশ পড়ে রয়েছে। আর সামনেরটা ঠিক এইরকম এখন এই মুহূর্তে মার্কনি। এন্ট্রি এবং এক্সিট দুটো গেটেই কিন্তু বাইরে এরকম আপনারা কিন্তু যে বাঁশের যে বাতাগুলো আছে সরু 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 করে কেটে খুব সুন্দরভাবে কিন্তু ডিজাইন করে এগুলোতে লাগানো হয়েছে। পুরোটাই কিন্তু এরকম কাজ হবে। একটা দেখুন, একটা, দুটো, তিনটে, চারটে, আর এই একটা পাঁচটা, শিব মন্দিরের মতো আর কি, মানে ছোট ছোট মন্দিরের আকারে আদলে এরকমই কিছু করা হচ্ছে। আর সেটাই এখন এই বাঁধার কাজ চলছে। এটা কিন্তু একদম ওখান থেকে শুরু হয়েছে, পুরো আপনার হতে হতে দেখুন এখন এই এই পজিশনে কাজটা চলছে। এই যে দেখুন একদম সরু সরু যে বাতাগুলো হয় সেগুলো এখানে বাঁধার কাজ চলছে। এই যে দেখুন বাঁধছে, এইটা পুরোটাই কিন্তু এরকম হবে। আর এই বাতার কাজ এইটা, এটা সম্ভবত এইটা দিয়ে হচ্ছে এক্সিট গেট। আপনাদেরকে এন্ট্রি গেটটা ওই দিকটা দেখালাম। আর এই দিকটাও একটা কিন্তু সিঁড়ির মতো করা হয়েছে। আহ যখন পূর্ণ রূপ পাবে তখনই একমাত্র বলা সম্ভব হবে যে শিল্পীদের ভাবনায় বা শিল্পীদের মনের মধ্যে এখন কি চলছে। আর এই মুহূর্তে লাস্ট আপনাদেরকে এটাই দেখাবো যে এখনো পর্যন্ত আজকে একুশ তারিখ হলো, এই এই পর্যন্ত কমপ্লিট হয়েছে। শিল্পী দাদাদের সাথে কথা বলে যেটা জানতে পারলাম, এই যে এই অংশগুলো যেটা আমি প্রথমে মন্দির ভেবেছিলাম, এগুলো ঠিক মন্দির না, এগুলো আর কি পাহাড়, পাহাড়ের মতো, পাহাড়ের ইয়েতে বানানো হচ্ছে, পাহাড় বানানো হচ্ছে আর কি। এই যে দেখুন পরপর চারিদিকে আমি পাঁচটা দেখে ভাবলাম যে শিব মন্দিরের মতো হয়তো কোনো কিছু বানানো হচ্ছে, না, আমার ধারণাটা সম্পূর্ণ ভুল। এক শিল্পী দাদাকে জিজ্ঞাসা করলাম, তো এগুলো সব পাহাড় বানানো হচ্ছে একদম চারিধারে, কিন্তু ঠিক এই জিনিসগুলো বাতা কেটে কেটে, বাঁশের বাতা কেটে কেটে এগুলো কিন্তু করা হয়েছে, একদম পাহাড়ের রূপ দেওয়া হবে আর কি। সামনের এটা তাদের কোনো ধারণা নেই যে এটা কি হতে চলেছে। আর একবার আপনাদেরকে দেখিয়ে দিই সামনে থেকে, ঠিক এই আজকে একুশ তারিখ হলো, একুশ তারিখে এত দূর পর্যন্ত কমপ্লিট হয়েছে। এক বাঁশের কাজ আর বাকি রয়েছে, দেখতে পাচ্ছি বাঁশের কাজও পড়ে রয়েছে কিছু। ব্যাস মোটামুটি একদম তৎপরতার সাথেই কাজ চলছে। আশা করছি আজকের ভিডিও পর্ব আপনাদের বেশ ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেল অদ্রিজা এক্সক্লুসিভকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, ভিডিওটাতে লাইক করবেন আর বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। চলুন দেখা হচ্ছে নতুন আরও অন্য কোনো একটা পর্বে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.